আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন তিন চাকার, এই গাড়িটির নাম হচ্ছে smart power sports electric bike. তো এই পাওয়ার স্পোর্টস ইলেকট্রিক বাইকটি কিন্তু বর্তমানে আমাদের কাছে দুইটি কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটি হচ্ছে কালো কালারের মধ্যে, আরেকটি হচ্ছে লাল কালারের মধ্যে। তো এই গাড়িটির সামনে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে এই যে বাম্পার রয়েছে, খুবই চমৎকার। এই বাম্পারগুলি থাকার কারণে কিন্তু খুব সেফলি আপনি কিন্তু গাড়িটিকে চালাতে পারবেন। তো এই গাড়িটির আরো কি কি ফ্যাসিলিটি রয়েছে আমরা দেখাচ্ছি। এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে, সাসপেনশনগুলিও চমৎকার এবং ফাইবার প্লাস্টিকের মাডগার্ড ব্যবহার করা হয়েছে, দশ ইঞ্চি টিউবলেস টায়ার, অ্যালয় রিম এবং পেছনে রয়েছে ড্রাম ব্রেক, সামনে চাকায় রয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে পেছনে কিন্তু লাইটিং সিস্টেম রয়েছে, অত্যন্ত চমৎকার। এবং পেছনে একটি বক্স থাকার কারণে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই এই বক্সে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। তো এই বক্সগুলি কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন এবং এই বক্সগুলি কিন্তু চাবি দিয়ে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি খুলে ফেলছি, আপনাদেরকে দেখাচ্ছি খুলে। তো বক্সগুলিকে কিন্তু আপনারা চাইলে এই যে চাবি দিয়ে খুলতে পারবেন। এখানে কিন্তু বক্স খোলার জন্য আলাদা দুটি চাবি রয়েছে, দুটি রিমোট রয়েছে এবং মূল গাড়িটিকে চালানোর জন্য দুটি চাবি কিন্তু এখানে থাকবে। তো এই যে এই বক্সটি আমি খুলে ফেললাম, বক্সটি খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। আপনি চাইলে কিন্তু এখানে আপনাদের পার্সোনাল জিনিসপত্র কিন্তু এই বক্সগুলিতে ক্যারি করতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি সিস্টেম করা আছে। আবার এই বক্সটিকে চাবি দিয়ে কিন্তু লক করে ফেলতে পারবেন এবং পাশে যে ক্লামগুলি রয়েছে এগুলি একটু চাপ দিলেই লক হয়ে যাবে। তো এই যে বক্সটি থাকার কারণে কিন্তু আপনি কিন্তু অনেক জিনিসপত্র বহন করতে পারবেন। এবং মূল যেই চাবি রয়েছে, আমি যদি একটু আপনাদেরকে চাবিটি দিয়ে গাড়িটিকে অন করে দেখাই, অন করলে কিন্তু এখানে ডিসপ্লেগুলি শো করবে, বুঝতে পারবেন ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে, কত কিলোমিটার পর্যন্ত গিয়েছে, সব কিছু এ টু জেড বুঝতে পারবেন। এবার আমরা একটু সামনে চাকাটি আপনাদেরকে দেখাচ্ছি। তো সামনে কিন্তু দশ ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, অ্যালয় রিম এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। সামনে কিন্তু ব্যবহার করা হয়েছে ফাইবার প্লাস্টিকের মাডগার্ড এবং সামনের লুকিংটি তো আপনারা দেখতেইছেন। সামনে বাম্পার থাকার কারণে কিন্তু খুব সেফলি ভাবে গাড়িটিকে চালাতে পারবেন, দুইজন খুব সহজেই বসতে পারবেন এবং পেছনে যিনি বসবেন তিনি কিন্তু এইখানে কিন্তু পা রাখতে পারবেন, পাদানি রয়েছে। এক হাজার ওয়াট মোটর, ষাট ভোল্ট, বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। তো একবার ফুল চার্জে এই গাড়িটি দিয়ে যেতে পারবেন সত্তর কিলোমিটার। এই গাড়িটি দুইটি কালারের মধ্যে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, কালো এবং লাল কালারের মধ্যে। তো আপনারা যারা এই পাওয়ার স্পোর্টস ইলেকট্রিক বাইকটি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা এই গাড়িটির বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে আমাদেরকে কল করতে পারেন, নক করতে পারেন, চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে মাত্র পাঁচ হাজার টাকা যদি আপনারা বুকিং করেন, আমরা কুরিয়ারে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো এই গাড়িটি ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। যেই কোনো মডেলের গাড়ি আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের সারা বাংলাদেশে ডেলিভারি আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।